মূল উদ্যোক্তা আমাদের অভিভাবক তুল্য দাদা শ্রী শিবনাথ সাহা আজকে সশরীরে আমাদের মাঝে অনুপস্থিত। তার অবর্তমানে এই প্রথমবার মঞ্চে শ্রুতিনাটক মঞ্চস্থ করা আমাদের কাছে ভীষণভাবে মানসিক যন্ত্রণার। কিন্তু তবুও কোথাও মনে হয়েছে যে উনি যেখানেই থাকুন না কেন, উনি নিশ্চয়ই এটা দেখে খুশি হবে যে ওনার এই ভালো লাগার শিল্পকলাকে আমরা এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেছি। কতদূর পেরেছি জানি না, কিন্তু সবাই মিলে চেষ্টা করেছি মাত্র। বাকিটা আপনারা দেখুন, শুনুন। শুরু করছি আমাদের শ্রুতিনাটক রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্প ছুটি অবলম্বনে শ্রুতিনাটক ছুটি। নাট্যরূপ শ্রীমতী নিবেদিতা ভট্টাচার্য, চরিত্র পরিবেশনায় ফটিক শ্রী অনিমেষ রায়, মামা শ্রী রাহুল সাহা, মামি শ্রীমতী শর্মিষ্ঠা আইচ এবং মা আমি শ্রীমতী নীলিমা ভট্টাচার্য। শুরু হচ্ছে শ্রুতিনাটক ছুটি। ফটিক, ফটিক, আবার তুই মাখনকে মেরেছিস?
না মা, মোটেও আমি মাখনকে মারিনি।
ফের তুই মিথ্যে কথা বলছিস?
বলছি তো, কখনো আমি মাখনকে মারিনি। তুমি মাখনকে জিজ্ঞাসা করো না মা।
ফের মিথ্যে কথা? তুই আমার সামনে মাখনকে চড় মারলি, আজ তোর নিস্তার নেই। আয় আয় এদিকে।
মা, উফ, মেরো না, মেরো না বলছি। আহ আহ, লাগছে তো। তুমি যাও তো।
কি, তুই আমাকে ধাক্কা মারলি? তোর এত বড় সাহস!
শ্যামলী, আরে ও শ্যামলী, কি হচ্ছে তোদের?
ও মা, ও মা, দাদা যে, তুমি কবে এলে?
এই থাক থাক থাক, প্রণাম প্রণাম আবার কিসের রে অত? আরে এ তোর বড় ছেলে বুঝি? একেই তো তোদের বাড়ির রাস্তাটা জিজ্ঞেস করছিলাম।
নির্ঘাত ভুল রাস্তা দেখিয়ে তোমায় ঘুরিয়েছে। আর কি বলবো দাদা, এ ছেলের জ্বালায় জীবনটা শেষ হয়ে গেল। চলো চলো চলো, বাড়ি গিয়ে সব বলছি।
হ্যাঁ হ্যাঁ তাই চল, যা গরম পড়েছে।
তা বল, কেমন আছিস?
দেখতেই তো পাচ্ছ দাদা, অভাবের সংসার। উনি তো কবছর আগে স্বর্গে চলে গেছেন, গোটা সংসারটা একাই চালাতে হচ্ছে।
হুম, আসলে কাজের সুবাদে বেশ কয়েক বছর যে পশ্চিমে থাকতে হয়েছিল সবই তো তুই জানিস, তাই আর এতদিন আসতে পারিনি বুঝলি। তা এইবার একবার যখন এসেছি তোর আর কোনো চিন্তা নেই।
দাদা, তোমায় আর পশ্চিমে ফিরে যেতে হবে না তো?
না না, বদলি হয়েই এসছি। তা তোর ছেলেরা তো বেশ বড় হয়ে গেছে রে, লেখাপড়া কতদূর, কোন ক্লাস হলো?
আর লেখাপড়ার কথা বলো না দাদা, ছোটটাকে নিয়ে আমার কোনো চিন্তা নেই। ও শান্ত, কথা বললে শোনে, পড়াশোনাতেও মন আছে। কিন্তু ওই ফটিক আমার হাড় জ্বালিয়ে খেলে, অবাধ্য, উশৃঙ্খল, পড়াশোনায় ফাঁকি দিয়ে সারা দিন মাঠে ঘাটে টো টো করে ঘুরে বেড়াচ্ছে।
আচ্ছা শ্যামলী, ফটিকের পড়াশোনার দায়িত্ব যদি আমি নেই, মানে আমার সঙ্গে যদি ওকে কলকাতায় নিয়ে যাই, তোর কি কোনো আপত্তি আছে?
কিসের আপত্তি দাদা, এ তো ফটিকের সৌভাগ্য। কিরে ফটিক, মামার সঙ্গে কলকাতায় যাবি?
হ্যাঁ হ্যাঁ যাবো মা। কবে নিয়ে যাবে মামা?
এই তো কালকে সকালবেলা।
কখন? মা, মা, আমি চলে যাবার পর আমার ঘুড়ি, লাটাই, ছিপ, যা কিছু খেলনা আছে সবটাই না তুমি এই মাখনকেই দিয়ে দিও। আমি কিন্তু তাতে একটুও রাগ করব না।
এ আবার কাকে সঙ্গে করে নিয়ে এলে?
আরে এ আমাদের শ্যামলীর বড় ছেলে গো, এর নাম ফটিক। ফটিক, উনি তোমার মামিমা হন, যাও প্রণাম করো।
থাক থাক, বাছা হয়েছে, আর প্রণাম করতে হবে না। নিজের ছেলেদের সামলাতেই অতিষ্ঠ হয়ে যাচ্ছে, উনি কি বা আবার একটা পুঁজি জোটালেন। সবই আমার কপাল।
কি যে বলো না তুমি। চলো ফটিক চলো, আজ বরং আমরা তাড়াতাড়ি খেয়ে নিয়ে শুয়ে পড়ি, কাল বরং তোমাকে স্কুলে ভর্তি করতে নিয়ে যাব।
আচ্ছা মামা।
বামুন মা, ও বামুন মা, ভাত তো ফুটে গেল, একটু দেখো না। কাজের লোক রেখেও শান্তি নেই, কোথায় গিয়ে আড্ডা দিচ্ছে কে জানে। ধুর, আর ভাল লাগে না।
মামিমা, মামিমা, আমি দেখব ভাত ফুটেছে কিনা।
ঢের হয়েছে, ঢের হয়েছে ফটিক, ওটিতে তোমায় আর হাত দিতে হবে না। তুমি বরং নিজের কাজে মন দাও, একটু পড়োগে যাও।
মামিমা, আমি না আজ আমার পড়ার বইটা হারিয়ে ফেলেছি।
বেশ করেছো। আমি কিন্তু তোমায় মাসের মধ্যে 5 বার বই কিনে দিতে পারব, বুঝেছো? মুখের দিকে হা করে তাকিয়ে দাঁড়িয়ে রইলে কেন? যাও যাও এখান থেকে।
আহ, হলোটা কি সরলা? ভর সন্ধ্যেবেলা এত রাগ করছো কার উপর?
কার ওপর আর করবো বলো, রাগ করছি আমার কপালের উপর, আবার অদৃষ্ট, তার উপরেই রাগ করছি গো।
কেন কেন, ফটিক কিছু করেছে নাকি?
না, তোমার আদরের ভাগনা কি কখনো কিছু করতে পারে? ছেলেদের একবার জিজ্ঞাসা করে দেখো, ওরা তো একই স্কুলে পড়ে। ফটিক নাকি কোনোদিন পড়াই পারে না, মাস্টারমশাইয়ের কাছে রোজ মার খায়, আর তারপর দুদিন অন্তর বই হারিয়ে আসছে। সব আমার কপাল।
কি ব্যাপার ফটিক, অবেলায় শুয়ে রয়েছো কেন এরকম? পড়তে বসবে না? শরীর খারাপ নাকি? দেখি, হি কি, জ্বরে তো গা পুড়ে যাচ্ছে।
উফ উফ, না না না, তেমন কিছুই নয় মামা। মামা, আমি মার কাছে কবে যাব?
এই তো বাবা, স্কুলের ছুটিটা পড়লেই তোমাকে আমি নিয়ে যাব।
সে তো অনেক দেরি।
না না, এই তো আর কটা দিন, তুমি বরং এখন বিশ্রাম নাও বাবু।
ওগো শুনছো, আজ সকাল থেকে ফটিককে খুঁজে পাওয়া যাচ্ছে না। জ্বর গায়ে গেল কোথায়? বলেছিলাম এই পরের ছেলে এনে ঝামেলা বাড়িও না, এখন বোঝো। এই যে মহাপ্রভু, বলি সারাদিন কোথায় ছিলে? এদিকে তোমার মামা আর আমি তোমার জন্য ভেবে ভেবে অস্থির হয়ে যাচ্ছি, সে খেয়াল আছে?
মামিমা, আমি মার কাছেই যাচ্ছিলাম, কিন্তু কিন্তু রাস্তা চিনতে না পেরে আবার এখানে ফিরে এসেছি মামিমা।
উফ সরলা, এখন এসব কথা থাক না। সারাদিন বৃষ্টিতে ভিজে মনে হয় ফটিকের জ্বর আরো বাড়ছে। চোখটা দেখছো না কিরকম লাল হয়ে গেছে?
ও হ্যাঁ হ্যাঁ, ঠকঠক করে কাঁপছে, দেখছি তো। তুমি ওকে ঘরে নিয়ে শুয়ে দিয়ে এসো, আমি এক্ষুনি জলপট্টির ব্যবস্থা করছি।
হুম হুম, শুধু জলপট্টিতে হবে না গো, এ আমি গতিক ভালো দেখছি না, আমি বরং ডাক্তার ডাকে আনি।
কেন বাপু, পরের ছেলেকে নিয়ে এত কেন কর্মভোগ? দাও দাও, ওকে বাড়ি পাঠিয়ে দাও তো।
উফ, ওহ মা গো, এক বাও মেলে না, দুই বাও মেলে না, এক বাও মেলে না।
কি গো, ঝড়ের জ্বরের ঘোরে ভুল বকছে নাকি ফটিক? দেখো না, দেখো না, জ্বরের ঘোরে বোধহয় ভুল বকছে ফটিক।
দাঁড়াও দাঁড়াও, এই দেশ থেকে আসার সময় না স্টিমারের খালাসিরা যে গানটা গাইছিল, জ্বরের ঘোরে বেচারা মনে হয় সেইটাই গাইছে।
ডাক্তার তো বলল অবস্থা খুবই খারাপ, কোনো আশা নেই। ওর মাকে খবর পাঠিয়েছো তো?
হ্যাঁ হ্যাঁ, পাঠিয়েছি পাঠিয়েছি, দেখি কখন এসে পৌঁছায়।
মামা, আমার কি এবার ছুটি হয়েছে?
ফটিক, তোর মাকে আমি আনতে পাঠিয়েছি রে, কিছুক্ষণের মধ্যেই হয়তো এসে পড়বে।
মা, আমাকে আর মারিস নে মা, সত্যি বলছি, আমি কোনো দোষ করিনি মা।
ফটিক, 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 ও ফটিক, সোনা মানিক আমার।
ফটিক, তোর মা এসেছে বাবা, চেয়ে দেখ, চোখ খোল একবার।
ফটিক, ফটিক, এই দেখ, দেখ মা, আমি তোর সামনে।
হ্যাঁ
কি হয়েছে বাবা? কি কষ্ট হচ্ছে আমায় বল।
মা, মা গো, আমার এবার ছুটি হয়েছে মা। এবার আমি ট্রেনে চেপে ঠিক আমাদের বাড়ি চলে যাব মা। আজ আমার ছুটি হয়েছে মা।
না না, আমায় ছেড়ে যাসনি বাবা, আমায় ছেড়ে যাসনি। কথা বল, কথা বল বাবা, আমার কাছে ফিরে আয় ফটিক, ফিরে আয়, ফিরে আয় ফটিক।